আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হেলাল ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো। আজকে আপনার দোকানে চলে আসলাম ভাই দোকানটা দেখানোর জন্য।
ভালো আছেন। আচ্ছা, আমার সৌভাগ্য হয়েছে আপনি আসছেন, আলহামদুলিল্লাহ।
যাই হোক, আগে ফার্স্ট টাইম আমি এখান থেকে শুরু করি।
জি বলেন ভাই।
হ্যাঁ, খেজুর তো অনেক সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ, অসাধারণ।
জি, এটা আমাদের নিজস্ব মাজরা, নিজস্ব ফ্যাক্টরি থেকে আসছে।
আচ্ছা
এটা আমার কপিলের নিজস্ব মাজরা আছে, এইটা এবছরে আছে।
আচ্ছা,
এটা সুক্কারি তিন কিলো।
তিন কিলো না?
জি, এটা তিন কিলো।
এটা দাম কত পড়বে ভাই?
এটা ভাইয়া পাঁচচল্লিশ টাকা বিক্রি করি, চল্লিশ টাকা রাখা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর আপনার কাছে কী কী কোয়ালিটি আছে সবটি দেখান, এক এক করে দেখান।
এরপরে আছে আমার কাছে আছে ভাইয়া, এই যে এখানে আছে সেগাই। এটা সেগাই, এটা চার কিলো।
আচ্ছা, জায়গাটা এটা বলে দেন অনেক, কারণ ভিডিও তো ইউটিউবে যাবে, ফেসবুকে যাবে, অনেক দেশি ভাই বাংলাদেশি পাকিস্তানি ভাই আসতে পারে, আসলে অবশ্যই ডিসকাউন্ট দিবেন।
জি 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 ইনশাল্লাহ। এটা হলো সেগাই চার কিলো, এটা সত্তর টাকা রাখা যাবে চার কিলো।
আচ্ছা আচ্ছা, একদম নরম না?
আর এটা হলো আপনার, জি জি একদম নরম, একদম ফ্রেশ।
এটা নরমটা। আচ্ছা
এটা হলো সুকারি গ্যালাক্সি।
আচ্ছা, সুকে গ্যালাক্সি দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর, অনেক সুন্দর।
জি, একদম সফট।
হ্যাঁ যাক, এটা এটা কি ভাই, এটা জায়গায় না?
এটা সেগাই, এটা সেগাই ভিআইপি, একদম কোয়ালিটি ফুল। হ্যাঁ, এটা সেগাই।
আচ্ছা আচ্ছা, এটা তো এটা দামটা বলে দেন, দামটা বলে দেন।
আর এটা হলো এটার দাম হইলো এইটি ফাইভ।
Eighty five Real.
জি, এটা এইটি ফাইভ। এটা মজদুর, হ্যাঁ এটা মজদুল সত্তর টাকা রাখা যাবে, চার কিলো।
আয়ো আচ্ছা, মজদুল, মজদুল কত ভাই? সত্তর টাকা।
জি, চার কিলো আছে, একদম হোলসেল প্রাইস।
এটা চার কিলো আছে না? মাশাআল্লাহ, অনেক সুন্দর। ওকে, আর এটা আম্বার না?
আর এটা হলো আম্বার। আম্বার একদম বড় বড় খাজুরের জগতে এটাই সবচেয়ে বড় খাজুর আম্বার।
আচ্ছা, এটা হচ্ছে আম্বার, এটা আড়াই কিলো আছে।
হ্যাঁ, আম্বার আড়াই কিলো আছে, বাট এটা বড় বড়, এটা পাতলা, অনেক বড়।
এটা অনেক বড় বড় পিস, দেখতে পাচ্ছেন কত বড়, বিগ সাইজ দেখতে পাচ্ছেন।
জি, ওইদিকে আসেন।
আর আপনার কাছে কি কি আইটেম, কি কি
এর চেয়ে সবচেয়ে বেস্ট কোয়ালিটি খাজুর এখানে আছে আমার। আপনার এটারে মরিয়ম বলে আমাদের বাংলাদেশ,
এর নাম হচ্ছে ময়রুম, বাংলাদেশে তারা এরা মরুম বলে, আসলে এর নাম হচ্ছে মবরুম।
মবরুম। জি, এটা অনেক সুন্দর, একদম ফ্রেশ মাল মদিনার।
যাই হোক, অনেক সুন্দর লাল, আইও মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হুম,
আর মূলত এইগুলা ভাই, এগুলো একটু বলে দেন,
এগুলা সৌদি আরবরা বেশি খায়, পছন্দ করে। এটা হাতে বানানো ইয়াদই বলে, ঠিক আছে। এটা সুকারি আছে, অন্যান্য আছে, সব কিছু।
এর দামটা বলে দেন।
এটার দাম বিশ টাকা মাত্র, এক কিলো।
দেখতে পাচ্ছি কত সুন্দর মাশাআল্লাহ, অসাধারণ, মাত্র বিশ টাকা এক কিলো না?
হ্যাঁ জি, এক কিলো বিশ টাকা।
আর এগুলা এক ক্লাস, এক ক্লাসই দেওয়াই
হ্যাঁ, এগুলা ক্লাস আছে, অন্যান্য আছে, সব কিছু আছে।
এটা আছে।
এই যে এখানে দেখেন, এখানে এটারে আরবি লোক কালিজা বলে, বাট এটা বিস্কুটের ভিতরে খাজুর দেওয়া হয়, এটারে কালিজা বলে।
এটাকে কত সুন্দর মাশাআল্লাহ, কলেজে অনেক সুন্দর
আর এটারে মামুল বলে আমাদের দেশে, এটারে ওই যে কেক বলে, কেক মামুল।
মামুল।
জি, আর এটা হলো তাহিনা, এটা খাজুরের সাথে দিয়ে খায়, সস, সসের মতোই, বাট তাহিনা বলে।
এই যে এটা মিক্স করে, হুম, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
জি
আর এগুলো তো আপনারা মানে কার্টুন হিসেবে বিক্রি করেন না?
জি, এটা এগুলো কার্টুন হিসেবে বিক্রি করি। এগুলা বেশিরভাগ সৌদি কাস্টমারে নেয়, আজনবী কাস্টমার একটু কম নেয়।
আচ্ছা, এই এক ক্লাস বড় পিস না?
এটা সুপার জাম্বো, সবচাইতে বড়টা।
এর দাম কত ভাই?
এটার দাম একশো নব্বই টাকা। আবার এটার ভিতরে শুধু আশি টাকাও আছে কার্টুন।
আচ্ছা, মানে এটা বড়, মানে এটা মানে দাম মোটা,
এটা সবচাইতে কোয়ালিটি এবং বড় বড় পিস।
বড় বড় পিস।
জি,
আর এই যে এটা, এটা তো এক ক্লাস, এটা হচ্ছে আপনার এটা লেদা ছাড়া, ওয়ান না না ওয়ান না, আর এটা ওয়ান না।
এটা হলো অন্যানা, অন্যানা লেজার নাই, কিছু নাই। জি,
যাই হোক, অনেক সুন্দর। আর এটা কি চা খাওয়ার ফ্লাক্স?
এটা আমাদের গাওয়া খাওয়ার জন্য কফি রাখছি কাস্টমার সার্ভিসিং এর জন্য, এখানে সব কিছু দেওয়া আছে।
ابد المحل اللي بالزاوية اللي اسمه حسين.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে আসেন, ধরেন এটা আমাদের দোকানের কার্ড, ঠিক আছে? এটা আপনার কেউ বন্ধু বান্ধব সবাইকে দিবেন ইনশাআল্লাহ, আসলে আমি ডিসকাউন্ট করে দেবো এবং সবার জন্য গিফট আছে।
ওকে ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে ওকে, আমি দোকানে একটু দেখাই আপনাদেরকে, দাঁড়িয়ে আমার দর্শকদের দোকানে দেখাই, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
নতুন দোকান হিসেবে কাস্টমারের জন্য আমরা গিফট রাখছি। দেখেন, ও দেখেন।
আর আপনাদের যাদের প্রয়োজন কোনো বাংলাদেশি ভাই আসবেন, আইসা বলবেন, আমার কথা বলে হেলাল ভাই বলছিল।
يا ابوي في.